জমজ দুই সন্তানের মা হতে চলেছেন বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। বেশ কিছুদিন ধরেই অভিনেতা নিলয় আলমগীরের সঙ্গে ঘনিষ্ঠভাবে মেলামেশা করছিলেন এই নায়িকা। কক্সবাজারে একটি নাটকের শুটিং করতে গিয়ে তারা দুজনে একসাথে থেকেছেন বলেও জানা গেছে। তবে জানেন কি জান্নাতুল সুমাইয়া হিমির সন্তানের বাবা কে? দেখলে অবাক হয়ে যাবেন আপনি। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি দর্শকদের নিয়মিতভাবেই হাসি, মজা, আনন্দ বিলিয়ে দিচ্ছেন তিনি। খুব ছোটবেলায় অভিনয় শুরু করেন শিশু শিল্পী হিসেবে। শুরুটা ছিল নাচ দিয়ে, এরপর মডেলিং এর মাধ্যমে আসেন অভিনয় জগতে। দিনে দিনে তার সাবলীল অভিনয় দিয়ে পোক্ত করে নিয়েছেন নিজের জায়গা। ইতোমধ্যেই দর্শকদের উপহার দিয়েছেন 109টিরও বেশি নাটক। টেলিভিশন নাটকে জান্নাতুল সুমাইয়া হিমির ব্যস্ততা চোখে পড়ার মতো। বাংলা নাটক জগতে তার আত্মপ্রকাশ ঘটে 2018 সালে। ইউটিউবে হিমির নাটকের ব্যাপক চাহিদা রয়েছে। বিশেষ করে নিলয় আলমগীরের সঙ্গে তার জুটি দর্শকরা বেশ পছন্দ করছেন। ইউটিউবে তাদের জুটির নাটক ভিউয়ের দিক দিয়েও বেশ এগিয়ে রয়েছে। বর্তমানে টেলিভিশন ও ইউটিউব দু জায়গাতেই সমান তালে কাজ করছেন হিমি। এই অভিনেত্রীর সম্পর্কের ব্যাপারে বলতে গেলে তিনি দাবি করেন তার কোনো বয়ফ্রেন্ড নেই, তিনি এখনও সিঙ্গেল। কিন্তু ভক্তরা দাবি করছেন নিলয় আলমগীরের সঙ্গে তার গোপন সম্পর্ক রয়েছে। তারা দুজনেই এখন গভীর প্রেমে মগ্ন। উল্লেখ্য, জান্নাতুল সুমাইয়া হিমি যমজ দুই সন্তানের মা হতে চলেছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছে। কারণ বেশ কিছুদিন ধরেই অভিনেতা নিলয় আলমগীরের সঙ্গে ঘনিষ্ঠভাবে মেলামেশা করছিলেন এই নায়িকা। কক্সবাজারে একটি নাটকের শুটিং করতে গিয়ে তারা দুজন একসাথে থেকেছেন বলেও জানা গেছে। সম্প্রতি এক টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দেন হিমি। সেখানে নিলয় আলমগীরের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কের বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বিষয়টি পুরোপুরি এড়িয়ে গেছেন। তিনি বলেন, আমার এখনো বিয়েই হয়নি, যমজ দুই সন্তানের মা হওয়া তো দূরে থাক। ইউটিউবে আমার নাটক অনেক ভিউ হয় দেখে প্রচুর মানুষ আমাকে হিংসা করেন। তারা বিভিন্নভাবে আমার ক্যারিয়ার ধ্বংস করতে ব্যস্ত হয়ে পড়েছে। তারা চায় আমি যেন আর বাংলা নাটক জগতে অভিনয় না করি। তবে ভক্তদের বলতে চাই, আপনারা বিভ্রান্ত হবেন না। নিলয় আলমগীরের সঙ্গে আমার কোনো গোপন সম্পর্ক নেই, কিন্তু তাকে আমার খুবই ভালো লাগে। নিলয়ের সঙ্গে কাজের বোঝাপড়াটা এক কথায় দারুণ। কোনো কাজের ব্যাপারে সাহায্য চাইলে সে সবসময় সহযোগিতা করেন। সহ অভিনেতা এবং বন্ধু হিসেবে তিনি অত্যন্ত ভালো। এমনকি আমার অভিনয়ের কোচ হিসেবেও তাকে পছন্দ করি। জান্নাতুল সুমাইয়া হিমি ও নিলয় আলমগীর একসঙ্গে বেশ কিছু নাটকে অভিনয় করেছেন, যা দর্শকদের মধ্যে প্রশংসিত হয়েছে। তাদের পেশাদারিত্ব ও পারস্পরিক সমঝোতা কাজের মান বাড়িয়েছে বলে মনে করেন সহকর্মীরা। দর্শক, জান্নাতুল সুমাইয়া হিমি কি আসলেই মা হতে চলেছেন? নিলয় আলমগীরের সঙ্গে তার গোপন সম্পর্ক নিয়ে আপনার কি মতামত? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।